আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কিত সাধারণ জ্ঞান ৩১টি MCQ দেখব, যেই প্রশ্নগুলো অ্যাডমিশন শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ১ নম্বর প্রশ্ন, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? উত্তর হবে গ, বাংলাদেশ ব্যাংক। ২ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে ১৯৭২ সালে। ৩ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর ঢাকায়। ৪ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের প্রধান নির্বাহী কে? উত্তর হচ্ছে গভর্নর। ৫ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের প্রধান কাজ কি? উত্তর হচ্ছে মুদ্রা প্রচলন ও নিয়ন্ত্রণ করা। ৬ নম্বর প্রশ্ন, কোনটি বাংলাদেশ ব্যাংকের অন্যতম গুরুত্বপূর্ণ নীতি? উত্তর খ, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা। ৭ নম্বর প্রশ্ন, টাকার ব্যাংক নামে পরিচিত কোনটি? উত্তর হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। ৮ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পরিষদের প্রধান কে? উত্তর হচ্ছে গভর্নর। ৯ নম্বর প্রশ্ন, বৈদেশিক মুদ্রা রিজার্ভ সংরক্ষণ করে কোন প্রতিষ্ঠান? উত্তর হবে গ নম্বর, বাংলাদেশ ব্যাংক। ১০ নম্বর প্রশ্ন, বাণিজ্যিক ব্যাংকগুলোর ব্যাংক হিসেবে কাজ করে কোনটি? উত্তর হচ্ছে বাংলাদেশ ব্যাংক। ১১ নম্বর প্রশ্ন, নিচের কোনটি বাংলাদেশ ব্যাংকের কাজ নয়? উত্তর হচ্ছে কৃষি ঋণ বিতরণ করা। ১৩ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক অফ ব্যাংকস কাকে বলা হয়? উত্তর হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকে। ১৪ নম্বর প্রশ্ন, বাংলাদেশে বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইন প্রণয়ন করে কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে বাংলাদেশ ব্যাংক। ১৫ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক বছরে কতবার মুদ্রানীতি ঘোষণা করে? উত্তর হচ্ছে ২ বার। মোর কোশ্চেন, আরও কিছু কোশ্চেন দেখব, শর্ট প্রশ্ন, যেই প্রশ্নগুলোর ভিতরে একাধিক উত্তর লুকিয়ে আছে। ১ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় ব্যাংক কি জাতীয় ব্যাংক প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক একটি জনকল্যাণমূলক অমুনাফাভোগী জাতীয় প্রতিষ্ঠান। এখানে তিনটা প্রশ্ন, একটা হচ্ছে জনকল্যাণমূলক, আর একটা হচ্ছে অমুনাফাভিত্তিক ভোগী, আর একটা হচ্ছে জাতীয় প্রতিষ্ঠান। তিনটা প্রশ্ন কিন্তু এর মধ্যে লুকায় আছে। ২ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে সর্বসাধারণের মঙ্গল নিশ্চিত করা এবং দেশের অর্থনীতিকে মজবুত ভিত্তির উপর দাঁড় করানো হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য। ৩ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলীকে কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলীকে ৪টি ভাগে ভাগ করা যায়। ৪ নম্বর প্রশ্ন, কোন ব্যাংক নিকাশঘর হিসেবে কাজ করে? উত্তর কেন্দ্রীয় ব্যাংক অন্যান্য ব্যাংকের নিকাশঘর হিসেবে কাজ করে। ৫ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় ব্যাংকের মুখ্য উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে জনগণের কল্যাণে নিয়োজিত থাকাই কেন্দ্রীয় ব্যাংকের মুখ্য উদ্দেশ্য।
6 নম্বর প্রশ্ন, মুদ্রা বাজারের অভিভাবক কে? উত্তর হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক মুদ্রা বাজারের অভিভাবক। 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? উত্তর হচ্ছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম বাংলাদেশ ব্যাংক। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের ব্যবস্থাপনার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন কে? উত্তর বাংলাদেশ ব্যাংকের প্রধান বা ব্যবস্থাপনা প্রধান হিসেবে গভর্নর দায়িত্ব পালন করেন। 9 নম্বর প্রশ্ন, দেশের নোট ও মুদ্রা প্রচলনের ক্ষমতাপ্রাপ্ত প্রতিষ্ঠান কোনটি? উত্তর দেশের নোট ও মুদ্রা প্রচলনের ক্ষমতাপ্রাপ্ত প্রতিষ্ঠান কেন্দ্রীয় ব্যাংক। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশ মুদ্রা বাজারের অভিভাবক কোন ব্যাংক? উত্তর বাংলাদেশ মুদ্রা বাজারের অভিভাবক হলো কেন্দ্রীয় ব্যাংক। 11 নম্বর প্রশ্ন, অর্থ ব্যবস্থার নিয়ন্ত্রক কে? উত্তর অর্থ ব্যবস্থার নিয়ন্ত্রক হলো বাংলাদেশ ব্যাংক। 12 নম্বর প্রশ্ন, বাণিজ্যিক ব্যাংক কোথায় তালিকাভুক্ত হয়? উত্তর বাণিজ্যিক ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকে তালিকাভুক্ত হয়। 13 নম্বর প্রশ্ন, সুসম্পর্কিত ব্যাংকিং ব্যবস্থা সৃষ্টি করে কে? উত্তর সুসম্পর্কিত ব্যাংকিং ব্যবস্থা সৃষ্টি করে কেন্দ্রীয় ব্যাংক। 14 নম্বর প্রশ্ন, অমুনাফাভিত্তিক জাতীয় প্রতিষ্ঠান কোন ব্যাংক? উত্তর অমুনাফাভিত্তিক জাতীয় প্রতিষ্ঠান হলো কেন্দ্রীয় ব্যাংক। 15 নম্বর প্রশ্ন, বিনিময় মাধ্যম সৃষ্টি করা কেন্দ্রীয় ব্যাংকের কোন ধরনের কাজ? উত্তর বিনিময় মাধ্যম সৃষ্টি করা কেন্দ্রীয় ব্যাংকের সাধারণ কাজ। 16 এবং সর্বশেষ প্রশ্ন, বাণিজ্যিক ব্যাংকের অভিভাবককে? উত্তর বাণিজ্যিক ব্যাংকের অভিভাবক হলো কেন্দ্রীয় ব্যাংক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন উত্তর যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখবেন। আল্লাহ হাফেজ।